হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। NEW COLLECTION BD পক্ষ থেকে স্বাগতম। পাকিস্তানি মাস্টার কপি সিলা ব্র্যান্ডের এই কাপড়গুলো ইতিমধ্যে অনেকে দেখছেন বা অনেকে কিনছেন। আপনারা যারা কিনছেন বা যারা দেখছেন তারা জানেন। খুব সুন্দর তিনটা কালার আপনাদের আসলে এই তিনটা কালার আপনাদের দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু শুধুমাত্র যারা হোলসেল নেবেন, সেল করার জন্য, শুধুমাত্র তাদের জন্য নিতে হলে সর্বনিম্ন তিন পিস নিতে হবে তিন কালারের। এটা হলো সর্বনিম্ন। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে বলে দেবো, একেবারে হোলসেল মূল্যই পাবেন আপনারা, যদি আপনি নিয়ে সেল করবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ পাবেন। মানে এই যে ল্যাভেন্ডার কালারটার সাথে ল্যাভেন্ডার ক্যাটালগ পাবেন, অরেঞ্জটার সাথে অরেঞ্জ কালার ম্যাচিং ক্যাটালগ পাবেন, সবুজটার সাথে সবুজ সেম ক্যাটালগ পাবেন। যা খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি, খুব সুন্দর অরেঞ্জ কালার। এটা হলো ফুল ড্রেসটি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, সুতার কাজ, মানে খুব বোরিং ভাবে সুতার কাজ করা, খুব সুন্দর। আপনারা দেখলে বুঝতেছেন, একেবারে নিখুঁত ভাবে দেখিয়ে দিচ্ছি। আর এটার নিচে কিন্তু একটা প্যানেল হবে, প্যানেলটা একটু দেখিয়ে দিতে ভাইয়া। এই ড্রেসটার নিচে কিন্তু একটা প্যানেল হবে খুব সুন্দরভাবে। এই যে প্যানেলটি আমাদের আলাদা দেওয়া আছে, আপনি কামিজটির নিচে প্যানেলটি বসিয়ে নেবেন। এই যে এটা কিন্তু এখান দিয়ে হবে। আর পিছনটা সামনে পিছন কিন্তু এগুলো একই রকম প্রিন্ট হবে। আর সালোয়ারটি থাকবে প্রিন্টের, এটা থাকবে সালোয়ার অংশটি, খুব সুন্দর। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট। তিনটা কালার, তিনটা কালার হয়, তিনটা কালার আমি আপনাদের খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এ হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। ওনার আসলে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা, প্লাস আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লাগে তাহলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিব, সরাসরি আপনি চাইলে দোকানে এসে কিন্তু প্রোডাক্টটি কালেকশন করতে পারেন। এটা হলো এটা একটি কালার, কালারটি যদি সঠিক আসতেছে না, কালারটি ছিল হালকা জলপাই টাইপের কালার, খুব নাইস একটি কালার। এই যে কালারটি খুব সুন্দর। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আবারও বলে দিচ্ছি, কাজের ধরনটি আপনারা দেখেন, কাজের ধরনটি আপনারা দেখলে বুঝতেছেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত। সম্পূর্ণ কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা। এটা নিচে প্যানেলটি। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে বলে দিব, এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। আবারও বলি, কেউ কিন্তু আপনি খুচরা নিতে পারবেন না, সর্বনিম্ন হলো তিন পিস নিতে হবে। আর যদি বেশি নেন, বেশিও চাইলে বেশি দেওয়া যাবে, সমস্যা নেই। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো আপনার দোপাট্টার অংশটি, খুবই নাইস। যদি আবারও বলি, ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। চলে গেলো আমাদের দুইটা কালার, দুইটা কালার চলে গেল, আর দুইটা কালার সরি আরেকটা কালার বাকি আছে। টোটাল কালার হয় তো তিনটা, আরো একটা কালার বাকি আছে, ল্যাভেন্ডার কালারটি। এই ভিডিওর সর্বশেষ যে কালারটি থাকবে এটা ল্যাভেন্ডার কালার, খুবই নাইস। যদি আপনার প্রোডাক্টটি ভালো লেগে থাকে, আবারও বলি, প্রোডাক্টটি ভালো লেগে থাকে কিন্তু স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। সামনে পিছনে সেম টু সেম থাকবে, তবে পিছনে কাজ থাকবে না, জাস্ট সামনে কাজ থাকবে। এগুলো কিন্তু আপনার পাকিস্তানি যে মাস্টার কপিগুলো, সম্পূর্ণ কিন্তু এগুলো মাস্টার কপি। এগুলো কিন্তু আপনি নিয়ে চাইলে আপনাদের কাছ থেকে একই কালার একাধিক পিস আপনি নিতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, মানে একটা প্রোডাক্ট আপনার লাইভ করতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন। একই কালারে আপনি একাধিক পিস নিতে পারবেন, সমস্যা নেই। একশো পিস, দুইশো পিস, যে যত পিস চান দেওয়া যাবে। এটা হলো ওড়নার অংশটি, খুব নাইস। যাই হোক, আর খুব বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা, দুশো বিশ দুশো একশো নম্বর দোকান। দোকানের নাম একে বিজনেস সেন্টার। এই নাম্বারটি আমাদের স্ক্রিনে শো করতে আছে, তারপর আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।